অন্যান্য দিনের তুলনায় আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা প্রচুর পরিমাণে, তবে চাহিদা কেমন এবং দামটা কেমন চলছে বিস্তারিত জানবো আমরা সারা হাট হেঁটে। আসুন আমার সাথে।
আজকে দাম বলতেছে লোকে না সর্বোচ্চ 1800 টাকা, 1750, 1800 এইরকম টাকা বলতেছে। গত হাটে বিক্রি করলাম ওই লোকেন 1870, আজকে নাই বা 50-60 টাকা করে নাই। পেঁয়াজ নিয়ে আসলাম এই হালখাতা করার উদ্দেশ্য করিয়ে।
এই যে
এই তাই এই
কি করছে?
আপনারাই কোন আমরা
আপনি বলেন, আপনার মাল আপনি নিজে দাম বলেন। হ্যাঁ, 1810 টাকা দাম দেবো।
1900, হ্যাঁ
না, 20 টাকা দাম আপনার জন্য।
দেখো এক কেন, 1850 টাকা দাম।
কয়খান কাকা? দুই কেন, দুই কেন, আমার দুই কেন একসাথে। 1810 টাকা দাম।
এই জন্য আরো কম।
এটা কি দরদাম হয়েছে কাকা?
না না না।
কত করে পাচ্ছে?
পর্যন্ত তো না, না আমার হালখাতা নাই, চাল কিনবো।
এই পেঁয়াজটার আজকে কত দাম হচ্ছে?
এই পেঁয়াজটার দামই বলতেছে না।
দাম বলতেইছে না ভাই। 1820 কত দাম কত নাকি ডাকলো?
সেই হিসেবে দাম খাবেন। 1700 টাকা দাম দেবো কাকা।
পিজিতে দামই নাই, পিজির দাম একেবারেই কম। আমার পিজির দাম হল চাষা মাছ পিকা মায়া। আজ বলতেছে না এখনো।
বলতেছে না আমদানিটা কেমন?
একটাও করছে না, দামই করছে না।
এখন
খালি 1800 কয়, 1810টা।
কত করে করছে?
এই 1810, 1800, 1760 আমার দাম কত?
এই সর্বোচ্চ
এই কি দাম বাজার হইল না?
আজকে আমদানিটা কি?
কেনা লাগে মেলা টাহা জোন পরে দিয়ে, তারপরেও যদি এলাম আট বাজারে এসে দাম না পাই, তাহলে পরে সে পিস বেচেতে না বেচাই ভালো।
দেখা যাক এই হিমসাগর পেঁয়াজ কি বলে, নাকি হিমসাগর না তো সুখসাগর কয় না?
হ্যাঁ, 1610 টাকা যাবেন।
1610।
কত করে বলতেছে আজকে?
এই যে 1810 টাকা বেচলাম, এই 1810 তাই বসে বসে থাইয়ে যেই পিসের দাম,
পিসের দাম নাই, পিস তো কয় 1500 1600, চাষি বাঁচবি কেমন ইয়েতে?
দামই করছে না।